তোমাদের স্কিন কি ডাল হয়ে গেছে, কোনো গ্লো নেই? তাহলে ভিডিওটা স্কিপ না করে কিন্তু শেষ অবধি দেখো। আজকে তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট রেমেডি শেয়ার করবো, হোম রেমেডি। হ্যাঁ, যেটা ইউজ করলে তোমাদের স্কিন হয়ে যাবে একদম গ্লোয়িং এবং পিগমেন্টেশন একদম চলে যাবে, আর স্কিনকে খুব ভালো ক্লিনজিংও করবে। তো আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে একটা ক্লিনজার, খুব ভালো ক্লিনজার। তো প্রথমেই তার জন্য আমি দেখো এখান থেকে নিয়ে নিচ্ছি ফ্রেশ গাছের একদম অ্যালোভেরা। হ্যাঁ, আমি এখানে র অ্যালোভেরা ইউজ করবো, অ্যালোভেরা জেল নেব না, এটাতে বেশি ভালো কাজ দেয়। তো আমি দেখো এখানে একটা অ্যালোভেরা পাতা কেটে নিয়েছি। এবার অ্যালোভেরা পাতাটা আমি সঙ্গে সঙ্গে ইউজ করব না, এটা আমি পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। রেখে দিলে কী হবে বলো তো, এর থেকে দেখো একটা হলুদ রঙের আঠা মতন ভাব বেরোচ্ছে। এটা যদি ইউজ করি আমি তাহলে স্কিনে কিন্তু ইরিটেশন হতে পারে, সেন্সিটিভ ড্রাই স্কিনের জন্য ভীষণ খারাপ এটা। তো আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এর থেকে আমি অ্যালোভেরা জেলটা বের করে নেব ছুরি দিয়ে। তার আগে তোমাদের বলে দিই অ্যালোভেরার কাজ কী। অ্যালোভেরা আমাদের স্কিনকে ডিপলি হাইড্রেট করে এবং স্কিনকে খুব সফট করে তোলে। অ্যালোভেরা আরেকটি গুণ হলো এটি সব স্কিনে কিন্তু স্যুট করে, ড্রাই ও সেন্সিটিভ স্কিনের জন্য তো খুব ভালো। এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফ্লেমেটরি প্রপার্টিস থাকায় অ্যাকনি কমাতে হেল্প করে এবং এতে অ্যান্টিঅক্সিডেন্টস থাকায় স্কিনে কিন্তু ফাইন লাইন্স কমাতেও হেল্প করে এবং স্কিন ময়শ্চারাইজ করতেও হেল্প করে। তাহলে শুনলেই যে কত রকমের গুণ আছে এই অ্যালোভেরাতে। আরেকটা মেন ইনগ্রিডিয়েন্টস হলো যেটা ম্যাজিকের মতন কাজ করবে, ক্লিনজিংয়ের মেন পার্ট, সেটা হচ্ছে লেবু, লেমন। হ্যাঁ, লেবু কিন্তু ভীষণ ভালো কাজ করে ক্লিনজিংয়ে, স্কিনকে কিন্তু একদম নারিশ করে দেয়, স্কিনকে একদম ব্রাইট করে তোলে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে ব্রাইটেন করতে হেল্প করে এবং স্কিনে যত বেড ডেড সেল আছে সেগুলো রিমুভ করতেও হেল্প করে। তোমাদের যদি ড্রাই স্কিন হয়ে থাকে তাহলে কিন্তু এর মধ্যে one table spoon honey use করবে, তাহলে বেশি ভালো কাজ হবে। ড্রাই স্কিনের জন্য সবসময় ময়শ্চারাইজার লেভেলটা ব্যালেন্স করতে হয়, তো হানির থেকে বেশি ভালো আর কিছু হতেই পারে না। তো র হানি ইউজ করবে, খুব ভালো এফেক্ট হবে। আরেকটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেহেতু এই ক্লিনজারে লেবু ইউজ হচ্ছে, তো এটা ইউজ করার পরেই তোমরা যখন বাইরে বেরোবে তখন তোমরা অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে, কারণ কি অনেকেরই লেবু যেহেতু ইউজ হচ্ছে তারপরে বেরোলে সেন্সিটিভিটি স্কিনে চলে আসতে পারে, তো সানস্ক্রিন ইউজ করলে সেটা হবে না। তো এই ক্লিনজারটা আমি দশ মিনিট রেখে যখন শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, তখন আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখবে ধুয়ে নিলে মুখটা কতটা পরিষ্কার হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটা কিন্তু সপ্তাহে চার দিন ইউজ করবে, তারপরে তোমরা নিজেরাই দেখবে যে রেজাল্ট আর কেমন লাগলো ইউজ করে, তোমাদের কেমন রেজাল্ট হলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো থাকে তাহলে তো জানোই লাইক করে দিতে হবে, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। Thank you for watching.